নমস্কার সতেরোতম ভারত সংস্কৃত উৎসবের উদ্বোধনের সাংবাদিক সম্মেলন প্রত্যেক বছরই আপনারা যেভাবে সহযোগিতা করেন এবছরও তারা ব্যবক্রম হয়নি সেটা আমার সামনে

উৎসবের অনুষ্ঠানের আনুষ্ঠানিক অনুবোধন সাড়ে পাঁচটায় শুরু হবে আগামীকাল এক বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে যেটা বাংলা গানের একাল শেকাল সেখানে হিমন্তী শুক্লা পদ্মশ্রী পূর্ণদাস বাউল শ্রীকুমার চট্টোপাধ্যায় রামানুষ দাসদূত্তরুপঙ্কর বাগচি এনারা সব বসি থাকবেন উদ্বোধন অনুষ্ঠানের পর তারপরে ঠিক এই অনুষ্ঠানটা শুরু হবে তারপরে উনিশ তারিখ থেকে সকাল নটায় এক যোগে টাউন হল অডিটোরিয়াম টাউন হলের ফন স্টেজ টাউন হলের ব্যাক স্টেজ মিউনিসিপ্যাল বয়েজ স্কুল অডিটোরিয়ামের রাজেন্দ্র ভবন মিউনিসিপ্যাল বয়েজ স্কুল গ্রাউন্ডস আর দুদিন অরবিন্দ স্টেডিয়াম জিমন্যাস্টাম হল এবং পান প্রসার কনফারেন্স হয় এতগুলো জায়গায় সকাল নটা থেকে কোনো কোনো জায়গায় রাত্রি নটা পর্যন্তও আছে সন্ধ্যে সাতটা পর্যন্ত আছে ছটা পর্যন্ত আছে এরকম কম্পিটিশান কন্টিনিউ চলবে আর বিকেল চারটে বা কোনো কোনো দিন বিকেল পাঁচটা থেকে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান এই বাইরের মঞ্চে আমাদের হয় তৎসহ ক্লাসিক্যাল অনুষ্ঠানের প্রোগ্রামও এখানে অনুষ্ঠিত হবে এবছর বর্ধমান সেক্টরে তিন হাজার পঁচিশ জন প্রতিযোগী গতবারের থেকে চারশো বিরাশি জন বেশি এবছর অংশগ্রহণ করেছেন আর সমগ্র অনুষ্ঠান মানে কলকাতা বর্ধমান মিলে ছ হাজার পাঁচশো বাহান্ন প্রতিযোগী আমাদের এবছরে নদী হয়ে হয়েছে এছাড়া আমাদের এবারে কলকাতার অনুষ্ঠানেও এক বিশেষ সাংস্কৃতিক সরি শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন মানে এই মরশুমের সবথেকে বড়ো কলকাতায় যেসব বড় বড় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন হয় এই মরশুমের সবথেকে বড়ো শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন আমাদের কলকাতায় অনুষ্ঠিত হইবে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিসেম্বর আর কলকাতার অনুষ্ঠানটি পঁচিশ থেকে তিরিশে ডিসেম্বর অনুষ্ঠান হবে ওই কলকাতাতেও আমাদের ব্লাইন্ড স্কুল গ্রাউন্ড ব্লাইন্ড স্কুল অডিটোরিয়াম এবং সড়সদ এই তিন জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে আর বর্তমান সেক্টরের যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে তার পুরস্কার বিতরণই আগামী দোসরা জানুয়ারি সংস্কৃতি লোকমঞ্চে বেলা তিনটে থেকে অনুষ্ঠিত হইবে আর প্রতিযোগিতার ফলাফল তেইশে জানুয়ারি অনলাইনে আমাদের সোশ্যাল মিডিয়ায় ওয়েবসাইটে বিভিন্নভাবে প্রকাশিত হবে আর পুরস্কার বিতরণই সেকেন্ড জানুয়ারি অনুষ্ঠান মনুষ্য সংস্কৃতি রক্ষণ আছে আর কলকাতা সেক্টরেরটা তিরিশ জানুয়ারি তিরিশ ডিসেম্বর ব্লাইন্ড স্কুল গ্রাউন্ডে ফলাফল ঘোষণা করা হবে এবং পুরস্কারও বিতরণ করা হবে তো এই পাকালে আমাদের কালকে যে পদযাত্রা আছে আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা প্রত্যেকবারের ন্যায় এবছরেও আপনারা কালকে আসুন আমাদের সঙ্গে ভাই পাওয়া এবং আপনাদের মাধ্যমে সমগ্র বর্ধমানবাসী আর এখন তো যারা অনলাইনে তো সমগ্র পৃথিবীবাসী আপনাদের মাধ্যমে জানতে পারো এই আশা আপনাদের কাছে রাখবো কালকে যে পদযাত্রাটা বেরোবে এই টাউন হল ময়দান থেকে বেরিয়ে ঢলদিঘি মোড় থেকে রানিগর মজার হয়ে কৃষি রোড হয়ে আবার রোড হয়ে টাউন হল ময়দান অনটাকে আমি এই ভারত সংস্কৃতি উৎসবের একটা পূর্ণাঙ্গ বিবরণ আমি যদি অনুরোধ করব বলছি বিবরণ তো দেওয়ার কিছুই নয় আপনারা প্রতি বৎসরই আমাদের এই ভারত সংস্কৃতি উৎসবকে বিশেষ করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া যারা সমাজের দর্পণ তারাই মানুষের কাছে তুলে ধরে এই ভারত সংস্কৃতি উৎসবের কথা তা আপনারা না থাকলে আমাদের এই অনুষ্ঠান কখনোই সাফল্যমণ্ডিত হতো না তাই প্রথমেই আপনাদের বর্ধমানবাসীর পক্ষ থেকে আমি এই সংস্কৃতি উৎসবের একজন সদস্য হিসেবে আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং আগামী শুভ নববর্ষের সাদর সম্ভাষণ জানিয়ে রাখছি আপনারা জানেন বর্ধমানের মাটিতে প্রসেনজিৎ পোদ্দার আমাদের অত্যন্ত একটি প্রিয় নাম শুধু বর্ধমান নয় পশ্চিমবাংলা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেভাবে ভারত সংস্কৃতি উৎসবকে নিজে এবং যারা আমার পিছনে দাঁড়িয়ে আছেন তাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বর্ধমানবাসী এবং আপনাদের সম্পূর্ণ আশীর্বাদে তিনি এক ভারত তথা পৃথিবীর বিভিন্ন দেশে এই ভারত সংস্কৃতি উৎসবকে ছড়িয়ে দিতে পেরেছেন কখনো নিজে প্রতিনিধিত্ব করেছেন কখনো তার টিম নিয়ে প্রতিনিধিত্ব করেছেন কখনো যারা প্রতিযোগী তাদের নিয়ে প্রতিনিধিত্ব করেছেন এটাই আমাদের কাছে বড় গর্ব তা আমরা আপনারা যারা এসছেন তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ অল্প সময়ের মধ্যে প্রসেনজিৎ পোদ্দার যেভাবে আপনাদের আপনারা তার ডাকে এসে আজকে এখানে মিলিত হয়েছেন আমরা চাই আগামী যে দিনগুলি আমাদের অনুষ্ঠান হবে আপনারা সবাই এসে অন্তত এই এটাকে সাফল্য মণ্ডিত করার জন্য মানুষের কাছে আমাদের বক্তব্যটা তুলে ধরবেন ভারত সংস্কৃতি উৎসবের বক্তব্যটা তুলে ধরবেন বর্ধমান একটা সাংস্কৃতিক জায়গা এখানে যেমন আধ্যাত্মবাদ আছে তেমনি সাংস্কৃতিক ব্যাপার আছে তেমনি এখানে আপনার স্বাধীনতা সংগ্রাম ইতিহাস আছে তাই এই ঐতিহাসিক টাউন হল ময়দান যেখানে মহাত্মা গান্ধী থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর পদোদী ধরনের টাউন হল ময়দান সেইখানেই আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে প্রসেনজিৎ আপনাদেরকে বিস্তারিতভাবে সব কথা বললেন আমরা এই ভারত সংস্কৃতি উৎসবে সবাই আসুন সাফল্য কামনা করি সঙ্গে সঙ্গে প্রসঙ্গিতে দীর্ঘ কামনা করি একটাই কারণে যে আগামীকালে ও যতদিন সুস্থ এবং সবল থাকবে ততদিন বাংলা তথা ভারতের মাটিতে বর্ধমানের মাটিতে ভারত সংস্কৃতি উৎসব মাথা তুলে তার বিজয় চাচা উড়িয়ে যেতে পারবে এইটুকু বলে আপনাদের প্রত্যেকটা আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান তার শেষ করবে আমাদের সম্পাদক এর মাঝখানে আপনাদের উদ্দেশ্যে বলছি যদি কারো কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই একটুখানি বলুন শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান বর্ধমানে হচ্ছে না কেন শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানও আছে এই আমাদের বর্ধমানে শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান প্রত্যেক দিন আছে হ্যাঁ ওই প্রত্যেক দিন এক ঘন্টা করে আছে আর সেখানে লোকাল শিল্পও আছে বাইরের কিছু মানে বর্ধমানের বর্ধমানের অনুষ্ঠানের বাজেট কত বর্ধমানের অনুষ্ঠান আমাদের তো বর্ধমান আলাদা আলাদা করে মানে হয় না টোটাল আমাদের প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার মতো বাজেট থাকে বেশি হবে কারণ এবছরে উচ্চারণ সমিতা অন্য উচ্চারণ সমিতি কলকাতায় প্রথম দিন পন্ডিত কুমার বসে তবলাহরা তারপরে বিশ্বমন ভাট মোহনবীলা তার সঙ্গে বিক্রম তবলা সেকেন্ড দিন অনিন্দ চট্টোপাধ্যায়ের তদলাহনা তার সঙ্গে জয়তীব মারেন্দির খেয়াল থার্ড দিন শহীদ পারবেদীর শিকার সঞ্জয় মুখারী তদ্যালনা তার সঙ্গে আক্রান খালের তবলা ফোর্থ দিন তরুণ ভট্টার রণুমজারের যুগল মন্দির আর অঙ্কার দাদাগারের খেয়াল চার দিনে দুটো করে মানে আর্টিস্ট এবং ওখানে এই প্রোগ্রামটা করা হয়েছে হ্যাঁ এখন দেখুন অনুষ্ঠানের দিন সেদিনকে তো আমরা সেটা করবই আর জাকির হোসেনজির দিনকে মারা গেলেন সেদিনকে ওনার কলকাতায় আসার কথা ছিল শর্ট সম্রাট ফেস্টিভ্যালে কিন্তু তার আগেই উনি ওনার ডাক্তারের বাউ করেছিলেন ওনার একটা অপারেশন হওয়ার কথা ছিল তো অপারেশনটা এই এই মাসে শেষে হওয়ার কথা ছিল তারপরে ডাক্তার বলেছিলো দু মাস রেস্ট উনি ওখানে ওনাদেরকে কথাও দিয়েছিলেন যারা প্রোগ্রামটা করছিলেন সর সন্ধ্যা যে উনি মার্চে কলকাতায় প্রোগ্রামটা করবেন কিন্তু ওনার অপারেশনটা হলো না সব সব কিছু যাওয়ার হয়ে গেল তো এটা একটা মানে আমাদের স্বাস্থ্য সম্মৃতি জগতের অপরের ক্ষতি যাতে জমি চলে যাওয়া তা আমাদের এমনিও এবছর বছরে যেমন পঙ্কজি দাস মানে উনিও মারা গেছেন

পদ্মশ্রী পূর্ণদাস বাউল ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায় রামানুষ রাজগুপ্ত এবং রূপঙ্কর হ্যাঁ দেখুন কারুর সঙ্গে কারু লেবেল কোন দিকে লেভেলটা বিচার করছেন যদি পদ্মশ্রী হয় তাহলে অনুজ্বলটা পদ্মশ্রী পূর্ণদাস বাড়ু বাউলও পদ্মশ্রী এবার গানের দিকে যদি বলে ওনার সাবজেক্ট ভজন এনার সাবজেক্ট দাব একজনের সাবজেক্টীতে একজনের সাবজেক্ রাধুনিক এটা কারোর সঙ্গে কারো মনে হয় না যে ওই লেবেলে ঠিক সেরকম আমাদের প্রতিযোগিতা হবে টাউন হল এটা আমরা গ্রাউন্ড ওয়ান বলছি টাউন হল গ্রাউন্ড ওয়ান টাউন হল গ্রাউন্ড টু মানে যেটা পেছনের মঞ্চ টাউন হল অডিটোরিয়াম মিউনিসিপাল বয়েজ স্কুল অদিপুর রাজেন্দ্র ভবন যেটা প্লাস মিউনিসিপাল বয়েজ স্কুলের গ্রাউন্ড আর অরবিন্দ স্টেডিয়ামের জিমনেশিয়াম হল আর পান্থশালার ওই সভাকক্ষ পান্থশার সভাকক্ষ আর অরবিন্দ স্টেডিয়ামের জিমনেশিয়াম হল ওইটা একদিন একদিন করে হবে আর বাকি দিন বাকি যে দিনগুলো উনিশ তারিখ থেকে যেগুলো বললাম সেগুলো প্রত্যেক দিন ওই সকাল নটা থেকে সন্ধে ছটা পনেরোটা সন্ধ্যে সাতটা আটটা নটা পর্যন্তও আসে কম্পিটিশান আর অনুষ্ঠান সব এইখানে হবে বিকেল চারটে দিন পাঁচটা তারিখ শেষ হবে আর কলকাতায় পঁচিশ আমি কিছু আর কালকে সকাল নটার প্রত্যেকটি মন হোক কালকে সকাল নটায় আসবেন এবং আপনাদের অন্তত সহজে খবর দেবেন যাতে সংস্কৃতি পরিবর্তনটাও বন্যা ধরে অনুষ্ঠিত হয়নি